আসসালামু আলাইকুম। আজকে বানাবো আলু বেগুন দিয়ে মাছ দিয়ে রসা রসা। তো ফার্স্টে আমি প্যানে আলু কুচি আর বেগুন ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। এখন এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, লবণ, হলুদ গুঁড়ো, সরিষার তেল। এর মধ্যে এখন আর কিছুই দিব না, যেহেতু মাছটা আমি এক্সট্রাভাবে সব কিছু দিয়ে মাখিয়ে রান্না করে নিব। তো এখন এগুলো সবগুলো ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে সামান্য পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে এখন এটা ঢেকে রান্না হতে দিব। আরেকটা পানি এবার আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, বাটা মশলা, লবণ। ওই চচ্চড়ির মধ্যে আমি এক চামচ লবণ দিয়েছিলাম, এখানে হাফ চামচ দিলাম, কারণ যেহেতু পরে আবার একসাথে মিক্সড করে নিব। সামান্য হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো। এখন সরিষার তেল দিয়ে এগুলো আমি ভালো করে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব ধুয়ে রাখা মাছগুলো। এখানে আমি মাছের মাথা ছোটা কাটা ছোট ছোট পিসেস করে কেটে নিয়েছি। এখন এগুলো আবার ভালো করে মাখিয়ে নিব। এখন এর মধ্যে পানি দিয়ে দিব। এখন ঢেকে দিয়ে মাছটা রান্না করে নিয়ে কষিয়ে নিব। মাছের পানি শুকিয়ে এসেছে। এখন আমি মাছগুলো একটু কষিয়ে নিয়ে আলু আর বেগুনের ওই মাখা চচ্চড়ির মধ্যে ঢেলে দিব। মাছ কষানো আমার একদম শেষ। এখন এগুলো আলু বেগুনের চচ্চড়ির মধ্যে ঢেলে দিব। মাছগুলো ঢেলে দিয়েছি। এখন আলু বেগুনের সাথে মিক্সড করে নিব। মিক্সড করা হয়ে গেছে। আলু বেগুনও এখানে একদম সিদ্ধ হয়ে গেছে। এখন ওই যে কড়াইয়ে মাছটা রান্না করে নিয়েছি কষিয়ে, এখন ওই কড়াইটা ধুয়ে পানি চচ্চড়ির মধ্যে ঢেলে দিব। পানি দিয়ে দিয়েছি। এখন চচ্চড়িটা হালকা একটু রান্না করে নিব, মানে পানিটা একটু শুকিয়ে নিব, তাহলেই হয়ে যাবে। আপনারা যারা আমার রান্না দেখেন তারা সবাই জানেন আমি চচ্চড়ি খুব বেশি পছন্দ করি, এজন্য এক এক সময় এক এক রকম করে রান্না করি, যেভাবে খেতে মন চায় আর কি। এখন এটা ঢেকে দিব, ঢেকে দিয়ে রান্না করে নিব। চচ্চড়ি মাখানোর শুরুতেই বলেছিলাম যে রসা রসা চচ্চড়ি করবো, একেবারে শুকিয়ে ফেলবো না, হালকা একটু রস রস থাকবে। আমার চচ্চড়িটা একদম হয়ে গিয়েছে। এভাবে রস রস করে রান্না করলে বেগুনগুলোও গলে যাবে না। এই যে দেখেন একদম গোটা আছে, আবার সিদ্ধ হয়ে গেছে সুন্দর করে। এই যে আমার চচ্চড়ির ফাইনাল লুক। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।